আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, দীর্ঘ অনেকদিন পর আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আমি আগের একটি ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার দেশি হাঁসের ডিমগুলো যখন ফুটবে তখনই আপনাদের মাঝে শেয়ার করব। তো দীর্ঘ চৌত্রিশ দিন পর আমার দেশি হাঁসের ডিমগুলো আজকে ফোটা শুরু করে দিয়েছে। যেহেতু আমি দেশি মুরগি দিয়ে আমি তা দিয়েছি, তো দেখা যায় এই ইনকিউবেটর কিংবা অন্য কোনো যে কোনো পদ্ধতিতে আঠাইশ থেকে উনত্রিশ দিন কিংবা সর্বোচ্চ তিরিশ দিন লাগে। তো মুরগি দিয়ে ফুটাতে হলে একটু সময় বেশি লাগে, কারণ মুরগির গরম শরীরের উমটা আর ইনকিউবেটরের গরমটা এক নয়। তো আমি দীর্ঘদিন আমি এই অপেক্ষায় ছিলাম কখন আমার দেশি হাঁসের ডিমগুলো ফুটবে, কখন আমি দেখব। তো আল্লাহ আলহামদুলিল্লাহ, তো যেহেতু দেখা যাইতেছে আমার সবগুলোর ভিতরেই নয়টা ডিম দিয়েছিলাম। দেশি মুরগির ডিম ডিমগুলোর সাইজগুলো যেহেতু একটু বড় বড়, তার জন্য আমি একটু কমিয়ে দিয়েছি যেন এই সমস্যা তাদের যেন সমস্যা না হয়। আলহামদুলিল্লাহ অলরেডি চারটা ফুটে গেছে আর পাঁচটা আছে। তো দেখা যায় কিছুক্ষণের ভিতরেই এগুলো ফোটা শুরু করে দিয়েছে। তো আমি একটু হালকা একটু মুখটা একটু ক্লিয়ার করে দিতেছি যেন ওর কোনো সমস্যা যেন না হয়। দেখা যাইতেছে যদি একটু সমস্যা হয়, বের হইতে যদি সমস্যা হয়, দেখা যায় অনেক টাইমে যে বাচ্চা ভিতরে মারা যেতে পারে। দেখা যায় অনেক ডিমের খোলসাগুলো একটু শক্ত হয়ে থাকে, তো তার জন্য আমি একটু ডিমগুলো একটু ঘুরে ঘুরে দিতেছি যেন ওরা দ্রুত বের হয়ে আসতে পারে। তো এভাবে এরকম করতে করতে দেখা যাইতেছে আমার দীর্ঘ অনেকক্ষণ আমি তো কয়েক কত দশ পনেরো মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা পর পরে আমি চেক দিতেছি যেন আমার সবগুলো ডিমের বাচ্চাগুলো সব সবগুলো ঠিক আছে কি না। তো লাস্টে একটা ডিম ছিল, আটটা ডিম ফুটার পরে একটা ডিম আমি নিজের হাত দিয়ে আমি ওটা ছুটিয়ে দিতেছি। অনেকক্ষণ ধরে দেখতেছি এটা বের হইতে পারতেছে না। তো তার জন্যই আমি কি করতেছি, হয়তো বা একটা এই হ্যাঁ বাচ্চাটা একটু হয়তো বা একটু দুর্বল হইতে পারে, তো তার জন্য হয়তো বা বের হইতে পারতেছিল না, তার জন্যই আমি ওটাকে আমি নিজের হাত দিয়ে ফুটিয়ে দিয়ে দিছি আর কি। তো আমি আজকে যেহেতু এখন চব্বিশ থেকে পঁচিশ ঘন্টা অলরেডি হয়ে গেছে ভিউয়ার্স, যখনই বাচ্চা ফুটবে তখন আপনারা সাথে সাথে খাবার দিবেন না, তারা ওরা খেতে পারবে না। অন্তত না হলেও চব্বিশ ঘন্টা কিংবা তিরিশ ঘন্টা পর আপনারা খাবার দেওয়ার চেষ্টা করবেন, আর না হলে বদহজম হয়ে বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা ও সম্ভাবনাটাই বেশি আর কি। তো দীর্ঘ পঁচিশ ঘন্টা পর আমি হাঁসের বাচ্চাগুলোকে আমি খাবার দিচ্ছি। যেহেতু একটা হাঁসের বাচ্চা সবার লাস্টে ফুটছে, তো ওটাকে আমি রেখে দিছি। তো আমি সর্বপ্রথমেই আমি জিরো সাইজের যেই ব্রয়লার লেয়ার লেয়ার ওয়ান zero সাইজের যে ফিডটা আছে, তো ওই ফিডটা আমি দিলাম। তো দেখা যায় মুরগিটা খেতেছে আর বাচ্চাগুলো হয়তো বা নতুন খাবার দেখতেছে, একটু ভয় পাইতেছে। তো এই এই হাঁসের সাদা আমার চারটা নয়টা বাচ্চা থেকে একটা বাচ্চা অলরেডি সাদা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক দেখতে অনেক কিউট লাগতেছে, সবগুলোই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখান থেকে আমি আমার যে ওই আগের হাঁসগুলো ছিল, তো ওগুলাকে আমি আজকে বিক্রি করে দিতেছি। একজন অলরেডি আমাকে একজন ফোন করে জানাইছে। তো আমি এই বাচ্চাগুলো চাইছিলাম যে বিক্রি করার জন্য, তো আজকে ভাবলাম যে না, বাচ্চাগুলো বিক্রি করবো না, বাচ্চাগুলো রেখে দেবো, যেন এগুলো দেশি হাঁসের বাচ্চা একটু লাভজনক, দেশি হাঁসের বাচ্চা দিয়ে লাভজনক একটু বেশি। তো ভিউয়ার্স, একটা জিনিস বলতে গেলে কি দেখা যায়, আপনারা কোন হাঁস বিক্রি করে বেশি লাভবান হবেন? দেখা যায় বড় হাঁসের চাইতে বাসা বাচ্চা হাঁসের বিক্রি করে লাভ লাভবান বেশি হওয়া যায়। কারণ এক হালি ডিমের দাম যদি বাচ্চা যদি আপনারা ষাট থেকে সত্তর টাকা করে কিনেন, তো ওই ডিমটাই আপনি যদি তিরিশ দিন পরে এক হালি ডিম যদি বিক্রি করেন, অন্তত জোড়া বিক্রি করতে পারবেন একদম সর্বনিম্ন দেড়শো টাকা করে বিক্রি করতে পারবেন। তো এক হালি ডিমের থেকেও অন্তত না হলেও আপনার দুই আর দুইশো টাকার মতো দুশো টাকার মতো থেকে যাইতেছে খরচ বাদ দিয়ে। তো এটা হিসাব করে দেখলাম আমি বড় হাঁসের চাইতেও ছোট হাঁস বিক্রি করে লাভবান বেশি হওয়া যায়। তো ভিউয়ার্স, হাঁস মুরগি নিয়ে অজানা কোনো তথ্য থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।